Bangladesh ইস্যুতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিরোধ আমাকে শিখাতে আসবেন না, যা বলল মমতা। জানাবো নূরকে রিমান্ডে অমানবিক নির্যাতন করা হয়েছে, কি বলছেন গণ অধিকার পরিষদ। সর্বশেষ নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনূসের, গণতন্ত্রের রাষ্ট্রের মালিক জনগণ। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। Bangladesh কোটা বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সৃষ্ট সহিংসতার প্রেক্ষিতে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। Bangladesh এর সহিংসতার শিকার ব্যক্তিদের আশ্রয়ের প্রস্তাব দিয়ে সম্প্রতি বক্তব্য রাখেন মমতা। তার এই বক্তব্যের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র আপত্তি জানিয়েছে। এ নিয়ে সৃষ্টি হয়েছে উত্তেজনা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তির জবাবে মমতা বলেছেন, আমাকে শেখাতে আসবেন না। শনিবার এ খবর দিয়েছে অনলাইন আউটলুক ইন্ডিয়া। এতে বলা হয়, মমতা একজন সাংবাদিককে বলেছেন, কেন্দ্রীয় সরকারের কাঠামো আমি খুব ভালোভাবে জানি। আমি সাতবারের এমপি, দুবার কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি খুব ভালোভাবে আমি জানি। তাদের উচিত না আমাকে শিক্ষা দেয়া, প্রক্ষান্তরে তাদের উচিত সিস্টেম জানা। এর আগে একুশে জুলাই তার দল তৃণমূল কংগ্রেসের আয়োজনে কলকাতায় বার্ষিক শহীদ দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখেন মমতা। সেখানে তিনি বলেন, Bangladesh যেহেতু একটি সার্বভৌম দেশ, তাই তাদের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা আমার উচিত হবে না। কিন্তু আমি আপনাদের বলতে পারি, যদি অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গে এসে দরজায় কড়া নাড়েন, অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দেব। প্রতিবেশী কোনো দেশ যদি টালমাটাল হয়, তাহলে শরণার্থীদের আশ্রয় দেওয়ার বিধান আছে জাতিসংঘের রেজুলেশনে। গত সপ্তাহে Bangladesh এর সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলন সহিংস হয়ে ওঠে। তার প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেন। এর জবাবে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, যথাযথ সম্মান রেখে আমি বলতে চাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের খুবই ভালো ও উষ্ণ সম্পর্ক আছে, কিন্তু তার এই বক্তব্য সংশয় সৃষ্টির একটি সুযোগ করতে পারে। এই ইস্যুতে আমরা ভারত সরকারের কাছে একটি নোট পাঠিয়েছি। এর দুদিন পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে যে ভারতের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে Bangladesh. পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, সংবিধানের সপ্তম ধারার অধীনে কেন্দ্রীয় সরকারকে যেসব দায়িত্ব দেওয়া হয়েছে তার তালিকা অনুযায়ী পররাষ্ট্র বিষয়ক এবং বিদেশি কোনো রাষ্ট্রের সঙ্গে সব বিষয়ে কেন্দ্রীয় সরকার সম্পর্ক রক্ষায় একমাত্র অনুমোদিত। চলে যাচ্ছি পরের সংবাদে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে রিমান্ডের নামে অমানবিক শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছে তার দল। গণ অধিকার পরিষদের এক বিবৃতিতে বলা হয়েছে, গত বিশ জুলাই ভোরবেলা তার বাসা থেকে তুলে নিয়ে উনচল্লিশ ঘন্টা পর তাকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পূর্বেও তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে, যা নুরুল হক নূর আদালতকে অবহিত করেন। ওই দিন আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুক্রবার পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে তোলা হলে নুরুল হক নূর ঠিকমতো হাঁটতে পারছিলেন না।
পুলিশের কাঁধে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়েই এজলাসে আসেন। এই সময় নুরুল হক নূর তার স্ত্রী ও আইনজীবীদের জানান যে গত পাঁচ দিন রিমান্ডের নামে তাকে অমানবিক শারীরিক নির্যাতন করা হয়েছে, তাকে ঝুলিয়ে পিটানো হয়েছে এবং ইনজেকশন পুশ করা হয়েছে। রিমান্ড শেষে আজকে তাকে কারাগারে পাঠানো হয়। নুরুল হক নূরকে রিমান্ডের নামে অমানবিক শারীরিক নির্যাতনের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে গণ অধিকার পরিষদ। বিগত কয়েকদিন যাবৎ সরকার অন্যায়ভাবে কোনো প্রকার সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীদের আটক করেছে। আটকের পর নেতাদের রিমান্ডে নিয়ে মিথ্যা জবানবন্দি নেওয়ার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, যা সম্পূর্ণ অনৈতিক ও অন্যায় কাজ। পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে গণগ্রেফতারের নামে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার বাণিজ্য চালাচ্ছে। একদিকে সরকার ইন্টারনেট সংযোগ সীমিত করে তাদের মনগড়া মিথ্যা বানোয়াট তথ্য সংবাদ মাধ্যমে প্রচার করছে, অন্যদিকে দেশের আসল চিত্র আড়াল করার চেষ্টা করছে। সরকারের কঠোর নিয়ন্ত্রণের ফলে দেশের গণমাধ্যমের সঠিক সংবাদ জনগণের কাছে তুলে ধরতে পারছে না। গণ অধিকার পরিষদে গণগ্রেফতার বন্ধ, সম্পূর্ণভাবে ইন্টারনেট চালু করা, কারফিউ তুলে নেওয়া ও দেশে ঘটে যাওয়া গণহত্যার আন্তর্জাতিক তদন্তের দাবি জানায়। চলে যাচ্ছি পরের সংবাদে। Bangladesh এ উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ সুষ্ঠু নির্বাচন। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যাননি, নিরপরাধ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে। এই জন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে বিদেশিরা আনুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন। Bangladesh এ হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আজ Bangladesh এ যা ঘটছে এমনও হতে পারে ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ডক্টর ইউনূস। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার। এখানে তা তুলে ধরা হলো। প্রশ্ন, Bangladesh পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন আমাদেরকে যদি একটু বলেন। অ্যাপিলেট কোর্টের নতুন রায়ের পর দৃশ্যত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। ডক্টর ইউনূস, বিষয়টি এমন না যে আমি অলিম্পিকের বিশেষ অতিথি হিসেবে প্যারিসে আসার পরে ঘটেছে। ঘটনার সময় আমি সেখানে ছিলাম। কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি। পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা Bangladesh এ আগ্রাসন চালিয়েছে। তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। তারা তাদেরকে, ছাত্রদেরকে পরাজিত করার মুডে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। ফলে যা ঘটেছে সেটা কি? কেন তারা সবসময় বাহিনীকে নামিয়েছে? সরকার কি একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করছে?
তারা তো আপনার নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের শীর্ষ শতকরা এক ভাগ। তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। তারা যেন অন্য দেশের শক্তি হিসেবে bangladesh এ আগ্রাসন চালাচ্ছে, তাই তাদেরকে আপনি হত্যা করছেন, দেখা মাত্র গুলি করা হচ্ছে। সুতরাং এটাই হলো পরিস্থিতি যা bangladesh এ উদ্ভব হয়েছে। তাই আমি বিশ্ব নেতাদের প্রতি অনুরোধ করেছি এটা দেখতে, যাতে এই হত্যাকাণ্ডের বন্ধ করা হয় এবং এ দৃশ্য আমি আর দেখতে পারছিলাম না। bangladesh এর মিলিয়ন মিলিয়ন মানুষ সন্ত্রাসের মধ্যে বসবাস করছে, এটা দেখতে পারছিলাম না। গণতন্ত্র সর্বোচ্চ অগ্রাধিকার দেয় জনগণের জীবনে। গণতন্ত্র হলো জনগণকে সুরক্ষা দেওয়া, সব মানুষকে ধর্ম, রাজনৈতিক মতামত অথবা অন্য যে কোনো মতবিরোধ থাকলেও তাদেরকে সুরক্ষা দেওয়া হলো গণতন্ত্র। যদি একজন নাগরিক অন্য একজনকে হত্যা করতে যায়, তাহলে তিনি হামলা শিকার হচ্ছেন, তাকে সুরক্ষিত হলো না রাষ্ট্রের প্রথম দায়িত্ব। হামলাকারীকে হত্যা করা হলো এক্ষেত্রে শেষ বিকল্প, প্রথম নয়। কিন্তু bangladesh সরকার সেভাবেই সাড়া দিয়েছে। বিক্ষোভকারীরা কাউকে হত্যা করতে যাননি। তাদের দাবি সরকারের জন্য সন্তোষজনক নাও হতে পারে, কিন্তু তাতেও তাদেরকে হত্যা করার অনুমোদন দেয় না সরকারকে। প্রশ্ন, এ ঘটনায় আপনি আন্তর্জাতিক সম্প্রদায়কে, জাতিসংঘকে জড়িত হওয়ার আহ্বান জানিয়েছেন। প্রকৃতপক্ষে তারা কি পদক্ষেপ নেবে বলে আপনি মনে করেন? ডক্টর ইউনূস, কোনো রকম আনুষ্ঠানিক সাড়া পেতে চাইনি। আমি আশা করছিলাম তারা আন্তর্জাতিক সম্প্রদায় তাদের আনুষ্ঠানিক সম্পর্ক এবং চ্যানেল ব্যবহার করে আমাদের নেতাদের বিরত রাখতে পারবেন। গণতন্ত্রের আদর্শ থেকে সরে যাওয়ার গুরুত্ব সম্পর্কে তাদের অবহিত করবেন। বন্ধু প্রতিম অ্যাকশনের দিকে শুধু ফোন হাতে নিয়ে বলতে পারতেন bangladesh এ কি ঘটছে। বন্ধু বন্ধুর জন্য যা করো তা হলো পরিস্থিতিকে ঠান্ডা করা, যা জনগণের জীবন রক্ষায় সহায়ক হয়। নেতাদের বন্ধু আছে, বন্ধু হিসেবে কিছু করা যায়। সংকটের সময়ে যদি আপনি ভালো পরামর্শ না দেন তাহলে আপনি কেমন বন্ধু? প্রশ্ন, ভারত ও bangladesh ঐতিহাসিক বন্ধু। ভারত এরই মধ্যে একটি বিবৃতি দিয়েছে, তারা বলেছে এটা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। ডক্টর ইউনূস, সরকারি কর্মকর্তা হিসেবে প্রকাশ্যে আপনি এভাবে বলতে পারেন, কিন্তু আপনার বন্ধুত্বকে প্রাইভেটলি ব্যবহার করতে পারেন। প্রধানমন্ত্রীরা একে অন্যের সঙ্গে কথা বলতে পারেন। যদি তারা দেখেন যে অন্যায় কিছু ঘটছে। এখনো সার্কের স্বপ্ন আছে আমাদের, একে অন্যকে সহায়তা করতে পারি আমরা, একে অন্যের বিষয়কে সহজ করতে পারি। আমাদের মধ্যে প্রাকৃতিক বন্ধন আছে। যদি কোনো ঘটনা একটি দেশে ঘটে তা তখন সহজেই অন্য দেশে দেখা দিতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ, আধা সামরিক বাহিনী এবং একটি বাহিনী হত্যা করছে নিরপরাধ মানুষকে। এক অত্যন্ত ভয়াবহ অবস্থা। ছাত্রদের বিক্ষোভকে মোকাবেলা করতে আপনাকে কেন সেনাবাহিনী নামানোর প্রয়োজন হলো? এখন আপনি বলতে পারেন কিছু শত্রু ভিতরে ঢুকে পড়েছিল। এই শত্রু কারা? শিক্ষার্থীদের হত্যা না করে এইসব শত্রুকে শনাক্ত করেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। একটি গণতান্ত্রিক দেশে গণতন্ত্র এবং আইনের শাসন এমন হওয়া উচিত নয়।